আমার আজকে মনে হয় কি, বাংলাদেশ যা ভাবে Chattogram সবার আগে ভাবে। তো এই ভাবনা থাকে, আসুন না আমরা কিছু শুরু করি, কেউ কাউকে দোষারোপ না করে। এখানে যে এটা কি সংকট না প্রয়োজন, আমি বলি যে দুটোই আছে, কিন্তু খুবই সীমিত। যদি আমরা সবাই সম্মিলিতভাবে প্রচেষ্টা করি, চেষ্টা করি, এটা সমাধান সম্ভব। আমি কয়েকটা উদাহরণ দিই। আমরা আসলে খুব অসহিষ্ণু। আমি শিশু ডাক্তার হয়েছি আমার সন্তানের কারণে। আমি শুরু করেছিলাম জীবনটা চাইল্ড গাইনোকোলজিস্ট হিসাবে। আমি FCPS part 1 পরীক্ষা দিয়েছিলাম। সেটা করে প্রথম দিকে যখন আমি আমার হাসপাতালে যখন ছিলাম, সবার কাছেই খুব প্রিয় ছিলাম। আর যখন প্রাইভেট প্র্যাকটিসে, তাও আমি এই Chattogram এর মানুষ আমাকে অনেক কিছু দিয়েছে, আমাকে শিখিয়েছে। কারণ পেশেন্টরা হলো আমাদের লাইফ বুক। আমরা অনেক সময় ভুল করি, বাসায় গিয়ে সেদিন আর ঘুম হয় না যে কেন এটা করলাম, কেন এই কথাটা বললাম না। সেটা হলো সত্য কথা। তখন শুরু করেছি রাত 1টার সময়ও বাসায় যেতাম, চেষ্টা করতাম, কিন্তু পরে তো একটা সময় এটা আর করা যায় না। সেটা দেখলাম যে না, আমি কারো ভুল করছি, তাহলে আমাকে লিমিট করতে হবে। আমি হাসপাতালের কথা বলছি না, আমাদের যে অনেক সময় যে চেম্বারে রুগীরা আসে, তো একদিন অনেক রুগী বসা, আমি আর পারছি না। তা আমি বললাম যে আপনারা কালকে আসেন, সিরিয়াল লাগবে না, আমি কালকেই দেখে দেব। পিয়নকে বললাম যে কোনো সিরিয়াস রুগী আছে কি না ওকে দিয়ে দেন, আর বাকি যারা তারা কালকে আসলে আমি দেখে দেবো। যদি কেউ দূর থেকে এসে থাকে, কেউ সিরিয়াস থাকে, তাকে আমি কষ্ট করে হলে দেবো, বাকিরা কালকে আসুক, যাতে আমি ঠিক করে দেবো, কারণ ওই সময়ই আমার ভুল হওয়ার সম্ভাবনা। হ্যাঁ, আমি বাইরে এসে বললাম যে ওনাদের আপনারা কালকে আসেন। আমি ঠিক বের হয়ে যাব, একজন কমেন্ট করছে অনেক টাকা হয়ে গেছে তো ওই জন্য আর রুগীকে রুগী বলে কেয়ার করছে না। তাহলে এটার ইনফারেন্সটাকে আমাদের মন মানসিকতার পরিবর্তন চাই। আমিও তো একটা মানুষ, আমার তো লিমিটেশন, আমি চাচ্ছি যে আমার ভুলটা যাতে না হয়, তাহলে আমাদের মন মানসিকতার পরিবর্তন করতে হবে। সেই পরিবর্তনটাকে আমাদের এখানে অনেকেই বলেছেন we must have a referral system. আমাদের সরকারি যে ইনফ্রাস্ট্রাকচার, এত সুন্দর ইনফ্রাস্ট্রাকচার আর কোথাও নাই। Community clinic, union sub centre, upazila health complex, district hospital, referral hospital. হ্যাঁ, আমরা যদি আমাদের এই মিডিয়ার মাধ্যমে আমাদের মানুষদেরকে তৈরি করি, আপনি সামান্য কিছু হলে আগে ওখানে যান। আপনি শহরে থাকেন, আপনার লোকাল এরিয়ার আপনার ইমার্জেন্সি হলে আপনি হাসপাতালে যান আগে, না পারলে আপনি তখন সেটা ওনারা যদি রেফার করে যে স্পেশালাইজড অন্য কিছু দরকার, তখন সেটা করেন। তাহলে আমার মনে হয় না কোনো ডাক্তার ইচ্ছে করে রাত 1টা পর্যন্ত রুগী দেখতে চায়। তারপর একটা ঘটনা বলি। আমি একটা পেডিয়াট্রিক কনফারেন্সে অস্ট্রেলিয়ার সিডনিতে গেলাম। যাওয়ার পরে আমরা একদল পেডিয়াট্রিশিয়ান, তো আমাদের ওখানে একজন অনেক ডাক্তাররা থাকেন সিডনিতে, তো অনেক বাঙালি থাকেন। আমরা গেলাম পরে আমার এক আত্মীয় থাকেন, তো ওনাদের বাসায় আমাদের সবাইকেই দাওয়াত করছে, উনি ইঞ্জিনিয়ার। তো ওখানে আমরা সবাই গেলাম। উনি আমাদের জন্য রান্না করতে গিয়ে ওনার হাতটা কেটে ফেলেছে, এত বেশি কাটা যে সেলাই লাগবে। উনি রেখেই হাসপাতালে গেলেন, কিন্তু পরে উনি আর এসে আমাদেরকে খাবার দিতে পারেন, আমরা নিজেরেরটা নিজেরাই খেয়ে নিয়েছি। উনি ফিরেছেন 3 ঘন্টা পরে। তো কেন? কারণ ইমার্জেন্সি যে দীর্ঘ লাইন ছিল, she was not so emergent. Emergency তার অত ছিল না, তার আগে অনেক ইমার্জেন্সি ছিল। যে আমাদের দেশে যদি কাউকে এইভাবে বসিয়ে রাখতো, এ ভাঙতো গ্লাসের জানলা, সেটা প্রাইভেট ক্লিনিক হোক আর Chittagong মেডিকেল কলেজের ইমার্জেন্সি হোক, আর সব দোষ হলো কার? ডাক্তারের। ওখানে আমরা পেশেন্স রাখতে পারি, কিন্তু এখানে আমরা পেশেন্স রাখতে পারি না, ধৈর্য আমাদের নাই। এই ধৈর্য যে কারণ নাই, সেটা আমাদের সিস্টেমের পরিবর্তন যদি আমরা করি, তাহলে সেই জন্য সেখানে আমাদের রোল কি, মিডিয়ার রোল কি, আমাদেরকে মানুষদেরকে বুঝাতে হবে, অ্যাওয়ার করতে হবে। এখন যেমন আমাদের 2021 সালের কারিকুলামে আমাদের বিহেভিয়ারাল সায়েন্স আমাদের কারিকুলামে ইনক্লুড হয়ে গেছে। আমরা যে সব কিছু ভালো তাই না, সব অনেক সময় খারাপও বলে। একদিন অনেক রাত হয়েছে, এক ভদ্রমহিলা, উনি অনেক ধনাঢ্য ফ্যামিলির, উনি সিরিয়াল ছাড়া আসছেন, ওনাকে দেখে দিয়েছি। তারপর আমার প্রচণ্ড মাথা ব্যথা, হাইপার টেনশন, তো উনি আরেকটা বাচ্চা আনে নাই ওটার কথা বলছেন। তো ওনাকে বললাম যে দেখেন আপনি বাচ্চাটাকে কালকে নিয়ে আসেন, সম্ভবত যার কথা শুনলাম যে যার অটিজমের কিছু আছে, আমার একটু তাকে দেখা দরকার, এটার জন্য তো কোনো টেস্ট নাই। এখন আপনার কথাগুলো যদি শুনি আমি কোনো সমাধান দিতে পারবো না যতক্ষণ আমি বাচ্চাটাকে অবজার্ভ না করবো। উনি দরজার বের হয়ে এমনভাবে বিহেভ করলেন, সবাই স্তব্ধ, চাটগেয়া ভাষায় গালিগালাজ। আমার বাবা একটা কথা শিখিয়েছেন, hate the sin not the sinner, ঘৃণা করো পাপকে, পাপীকে নয়। বরঞ্চ তাকে ভালো ব্যবহার শেখানোর জন্য আমি চেষ্টা করেছি সেটা। কিন্তু আমিও তো মানুষ, আমার মেজাজও তো তখন হয়তো ড্রপ করতে। তো আমাদের সব কিছু ভালো আমরা তা বলছি না। এই যে যদি আমাকে যেতে হবে, আমাকে আউটডোরে আমাদের যারা বসে তাদের রুগী দেখতে পারবে সর্বোচ্চ 20 জন বা 30 জন, ওখানে যদি 100 জন আছে তাহলে কয় মিনিট সময় দেওয়া যাবে? তাহলে আমাদের লোকবল বাড়ানো দরকার, সাবঅর্ডিনেট স্টাফ বাড়ানো দরকার, আমাদের প্রত্যেকের মধ্যে দরকার সহনশীলতা, আমরাও মানুষ, সেটা চিন্তা করা দরকার। সবাই তো আসলে অনেক কষ্টে আমাদের কাছে আছে, সেটা কিন্তু আমরা ফিল করি, কিন্তু আমাদের ফিলিংসটাও যেন সবাই বুঝে।